সুতরাং ভাগ্যের লেখন তাকে বিজন মরুর সে অজানা প্রান্তে একাকী ফেলে দিয়েছিল, তিনি তাকে সেখানে একাকী ছেড়ে দেননি। সেখানে তিনি তার সঙ্গ দিলেন, এমনকি নিজ সন্তানদের উপরও তাকে সব কিছুর উপর অগ্রাধিকার দিয়েছিলেন। ইবনে হিশাম বর্ণনা করেন, কাবার ছায়া আব্দুল মুত্তালিবের জন্য একটি আসন পাতা হতো, সেখানে তার ছেলেরা সে আসনের চারপাশে বসে থাকত। তার সামনে কেউই আসনে বসত না, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এসে বসে পড়তেন। যখন তার চাচারা তাকে পেছনে নিয়ে আসতে চাইতেন, আব্দুল মুত্তালিব তাদেরকে বলতেন, আমার নাতিকে ছেড়ে দাও, খোদার কসম তার ভেতরে আমি এক আশ্চর্য বিশেষত্ব প্রত্যক্ষ করেছি। এরপর তাকে নিজের সঙ্গে সে আসনে বসাতেন, তার পিঠে হাত বুলিয়ে দিতেন। তিনি যা করতেন তা থেকে আব্দুল মুত্তালিব পরম আনন্দ বোধ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন ৮ বছর ২ মাস ১০ দিন হলো, তার মেহেরবান পিতামহ আব্দুল মুত্তালিব মক্কা ইন্তেকাল করলেন। মৃত্যুর পূর্বে তিনি তার নাতির লালন পালনের জিম্মাদারি অর্পণ করে যান তার পিতা আবদুল্লাহর সহোদর ভাই ও তার প্রতি যথেষ্ট স্নেহময় চাচা আবু তালিবের হাতে। আবু তালিব স্বীয় ভ্রাতুষ্পুত্রের দিকে পূর্ণ মনোযোগ